সমস্ত দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে একমাত্র স্রষ্টার দেওয়া তৌহিদ ভিত্তিক একটি জিবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য অনিবার্য বিপ্লবে আপনারা আমাদের পথের সাথী হন। ইনশাআল্লাহ আমরা এ দেশকে, এই পৃথিবীকে একটি ন্যায়পূর্ণ জিবন ব্যবস্থা নিয়ে দাঁড়িয়েছি এবং সেই ন্যায়পূর্ণ জিবন ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে সেই স্বর্ণযুগের পুনর্বিভাব ইনশাআল্লাহ আবার এই পৃথিবীতে ঘটবে। ভৌগোলিক কারণে বাংলাদেশ এখন পৃথিবীর ভরকেন্দ্রে পরিণত হয়েছে। ফলে এ দেশের প্রতি সাম্রাজ্যবাদী শক্তিগুলোর দৃষ্টি পড়েছে, আমেরিকার দৃষ্টি পড়েছে, ভারতের দৃষ্টি পড়েছে, চীন আছে, রাশিয়া আছে, সকলের দৃষ্টি পড়েছে। কারণ আমাদের দেশটি হলো স্বয়ংসম্পূর্ণ একটি দেশ, ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ একটি দেশ। কাজেই এ দেশকে তারা তাকে করায়ত্ত করতে পারবে সেই জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। ফলে কোনো ব্যবস্থায় এই জাতিকে আর মুক্তি দিতে পারবে না। শুধুমাত্র যদি আমরা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরি, এক নেতার আনুগত্য করি এবং আল্লাহর দেওয়া জিবন ব্যবস্থাকে জাতীয় জীবনে প্রতিষ্ঠার জন্য যদি বিপ্লব করি, তবেই মাত্র এই জাতি মুক্তি পেতে পারে। কাজেই আজকে ছাত্র সমাজের যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা তো দিগ্ভ্রান্ত, আপনারা জানেন না আপনাদের ভবিষ্যৎ কোথায় হবে, আপনি অনিশ্চিত। আজকে শিক্ষকের সম্মান নেই, একটা শিক্ষকের সম্মান নেই, একটা ছাত্র একটা শিক্ষককে টানতে টানতে তার রুম থেকে বের করে ফেলে দিচ্ছে। শিক্ষক শিক্ষক তার ছাত্রের হাতে লাঞ্ছিত হচ্ছে। শিক্ষকরা সামান্য কিছু রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য রাজনৈতিক লেজুড়বৃত্তি করছেন, ফলে প্রত্যেকটি কাঠামো ভেঙে গেছে, প্রতিটি জায়গা নষ্ট হয়ে গেছে। এমন অবস্থায় আমরা হেযবুত তওহীদ সকলকে আহ্বান করছি, আপনারা আল্লাহর তৌহিদকে একমাত্র ভিত্তি ধরে একটি বিপ্লবের স্বপ্ন দেখুন, যে বিপ্লব মানুষকে মুক্তি দিতে পারে, মানবতাকে মুক্তি দিতে পারে, মানুষের সাম্য ন্যায় সুবিচার সমাজে প্রতিষ্ঠা করতে পারে। আর যারা এখানে গণমাধ্যম কর্মী আছেন, প্রশাসনের লোক আছেন, আপনাদের প্রতি অনুরোধ করব, আমাদের কথাগুলোকে তুলে ধরুন।
আমাদেরকে বলতে দেন, আমাদেরকে সুযোগ করে দিন। আমরা নিশ্চয়তা দিচ্ছি, হেযবুত তওহীদ ব্যক্তি স্বার্থের জন্য দাঁড়াই নাই, আত্মকেন্দ্রিক কোনো আন্দোলন নয়। হেযবুত তওহীদের ইতিহাস এক অনন্য ইতিহাস। এই ইতিহাসে আমরা রাষ্ট্রের সম্পূর্ণ আইন মান্য করেছি। আমরা আমাদের সদস্যদের বাহিরের কারো অর্থ আমরা গ্রহণ করি না। আমরা জ্বালাও পোড়ার রাজনীতি বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি মানুষ যদি, সাধারণ জনগণ যদি হেযবুত তওহীদের সংস্পর্শে আসে, হেযবুত তওহীদের আদর্শ জানতে পারে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলার আপামর জনতা আমাদেরকে বুকে আগলে নিবে, বুকে জড়িয়ে ধরবে ইনশাআল্লাহ। কাজেই আমাদেরকে কথা বলতে দিন। আমরা ন্যায়, সুবিচার, শান্তিপূর্ণ একটি সমাজ নির্মাণের জন্য নিজেদের জীবন এবং সম্পদ উৎসর্গ করেছি। ছাত্রছাত্রী ভাই বোনেরা, সমাজ যখন বিপদে পরিচালিত হয়, সমাজে যখন ন্যায় থাকে না, সুবিচার থাকে না, তখন ব্যক্তি জীবনের আর কোনো মূল্য থাকে না। তখন একটি বিপ্লব অনিবার্য হয়ে দাঁড়ায়। তখন আর কেরিয়ার থাকে না, আপনাদের কেরিয়ারে কোনো মূল্য নেই, থাকবে না, নেই। আজকে সাধারণ ঘরের একটি ছাত্র শত শত ঘন্টা লেখাপড়া করার পর একটি ভালো রেজাল্ট করে, তার চাকরির নিশ্চয়তা নেই। কারণ এই সিস্টেম আপনাকে সেই নিশ্চয়তা দিবে না, দিতে ব্যর্থ হয়েছে। কাজেই আপনাদের সকলের প্রতি একটি উদাত্ত আহ্বান, সমস্ত দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে একমাত্র স্রষ্টার দেওয়া তৌহিদ ভিত্তিক একটি জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য অনিবার্য বিপ্লবে আপনারা আমাদের পথের সাথী হন। ইনশাআল্লাহ আমরা এ দেশকে, এই পৃথিবীকে একটি ন্যায়পূর্ণ জিবন ব্যবস্থা নিয়ে দাঁড়িয়েছি এবং সেই ন্যায়পূর্ণ জিবন ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে সেই স্বর্ণযুগের পুনর্বিভাব ইনশাআল্লাহ আবার এই পৃথিবীতে ঘটবে।